Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর যদি সম্ভব হয় সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারো। প্রশ্ন, আমরা শ্রেণীকক্ষে আলোচনার মাধ্যমে ইতিমধ্যে ভুল সংশোধনের অনেক উপায় বের করে ফেলেছি। এবার আমরা তথ্য যাচাই এবং এর দায়িত্বশীল ব্যবহার নিয়ে সবাই মিলে একটি পোস্টার তৈরি করব। পোস্টারে আমরা গুরুত্ব দেব তথ্য সংগ্রহের সময় যা করা উচিত এবং যা উচিত নয়, তথ্য ব্যবহারের সময় যা করা উচিত এবং যা উচিত নয়। নমুনা পোস্টার। তথ্য সংগ্রহের সময় যা করা উচিত তা হলো, তথ্য অনুসন্ধানের ক্ষেত্রে আমরা ওই তথ্যের সাথে সবচেয়ে বেশি সম্পর্কিত উৎস থেকে সবার আগে তথ্য নেব। একটি তথ্য পাওয়ার পর সেটি সঠিক কিনা তা যাচাই করতে আরও কয়েকটি উৎস খুঁজে দেখব যে সব উৎস একই রকম তথ্য দিচ্ছে কিনা। বিশেষজ্ঞ ব্যক্তির দ্বারা সংগৃহীত তথ্য দেখিয়ে নেবে যে তথ্যগুলো সঠিক কিনা। তথ্য সংগ্রহের সময় যা করা উচিত নয়। তথ্যের উৎস সম্পর্কে সন্দেহ হলে আমরা তা ব্যবহার করব না এবং অন্যদেরকে সেই ভুল তথ্যের বিষয়ে সতর্ক করব। তথ্য সংগ্রহের সময় তাড়াহুড়া করব না, ধৈর্য ধরে তথ্যের উৎস অনুসন্ধান করব। একটি তথ্যের বিভিন্ন উৎস থাকতে পারে, কোনো তথ্যের একটি মাত্র উৎসকে সঠিক বলে ধরে নেব না। তথ্য ব্যবহারের সময় যা করা উচিত। যাচাই না করে কোনো তথ্যই ব্যবহার করব না, কারণ আমাদের চারপাশে প্রচুর ভুল তথ্য রয়েছে। তথ্য উৎস সম্পর্কে সন্দেহ হলে ব্যবহারের আগে তা বিশেষজ্ঞ কাউকে দেখিয়ে নিব যে তথ্যটি সঠিক কিনা। সঠিক তথ্য ব্যবহার করার পরে তার উৎস অবশ্যই উল্লেখ করব, কারণ তথ্য ব্যবহারের সময় তথ্যের উৎস উল্লেখ করা জরুরি। তথ্য ব্যবহারের সময় যা করা উচিত নয়।
তথ্য ব্যবহারের সময় তথ্যের উৎস যাচাই না করে তা ব্যবহার করা উচিত নয়। তথ্য ব্যবহারের সময় অন্যের তথ্যকে নিজের তথ্য বলে চালিয়ে দেওয়া উচিত নয়, কারণ এটি একটি বড় অপরাধ। তথ্য ব্যবহারের সময় কেউ তথ্য চেয়ে সাহায্য চাইলে তাকে না করব না, সবাইকে তথ্য দিয়ে সাহায্য করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।